তৃণমূল কংগ্রেসে যে এখন পিসি পরাম ভাইপো চলছে, নতুন মুখ আনার লড়াই চলছে, কেন? একটাই তো কারণ যে এই পুরনো মুখগুলোকে সামনে রাখলে বিজেপির মোকাবিলা করতে পারবে না এরা। নতুন মুখ চাই, ফ্রেশ মুখ চাই। তৃণমূলের মধ্যে এইসব আওয়াজ উঠছে। মন্ত্রী পদ থেকে মুখ্যমন্ত্রীকে পুলিশ মন্ত্রীর পদ থেকে সরানোর দাবি উঠে যাচ্ছে তৃণমূলের মধ্যে, বিধায়ক হুমায়ুন কবির করছেন।
বাংলা বিজেপি কি ফেল করলো? মেম্বারশিপ টার্গেট ফুলফিল করতে পারলো না। এরকম ভাবেই এক জায়গায় দেখা গেল বেশ টানাটানি করছে সদস্যরা, একদম টেলিকাস্ট হচ্ছে সেই জায়গায় সদস্য হন। আমি বলছিলাম যে সদস্যর ভাটা কি বিজেপিতে, বঙ্গ বিজেপি চেকমেট হয়ে গেল?
দেখুন, তিনটে বিষয় আছে, ভোটার, সদস্য এবং কর্মী। আপনি যদি আজকে কর্মীর নিরিখে দেখেন, আমরা কিন্তু প্রায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে কর্মী তৈরি করতে পেরেছি এবং অ্যাক্টিভ মেম্বার যে ক্রাইটেরিয়া আমাদের দেওয়া হচ্ছে দলের পক্ষ থেকে, যে একজন কর্মী 100 জনের ওপর তারা সদস্য করবে ভারতীয় জনতা পার্টি, এই সংখ্যাটা কিন্তু প্রায় আজকের দিনে দাঁড়িয়ে 50,000 ছুঁই ছুঁই হতে চলল। তার মানে আপনি বুঝতে পারছেন বিজেপির কর্মী প্রত্যেক বুথে তৈরি হচ্ছে, বিজেপির সমর্থক প্রত্যেক বুথে তৈরি হচ্ছে এবং আজকের নিরিখে সদস্য সংখ্যা মানে আপনি খুন, সন্ত্রাস, রাহাজানি, থ্রেট কালচার, সামাজিকভাবে বয়কট ইত্যাদির পরিবেশ আপনারা সম্পর্কে আপনারা ওয়াকিবহাল। এই পরিবেশে, এই পরিস্থিতিতে, এই মুহূর্তে দাঁড়িয়েও প্রায় আপনাদের যা রিপোর্ট এবং আমাদের দলের যা রিপোর্ট, দুটোই প্রায় দেখা যাচ্ছে প্রায় আমরা 40 লাখ ছুঁতে চলেছি। মানে এই পরিস্থিতিতে যেখানে বিজেপির নাম নিলে মানুষকে বাজারে বসা থেকে উঠিয়ে দেওয়া হয়, কোনো গরিব ব্যবসায়ীকে বাজার থেকে উঠিয়ে দেওয়া হয়, কোনো গরিব ব্যবসায়ীর দোকান থাকলে সেই দোকান ভেঙে দেওয়া হয়, বিজেপির নামটুকু নিলে, এই অবস্থায় 40 লাখ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিজেপির সাথে যুক্ত হচ্ছে। এটাকে আপনি কিভাবে দেখছেন? এটা তো অনেক ইতিবাচক এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
হ্যাঁ, সেটা আমি বলছি সেটা কি ধরে বেঁধেই করতে হবে? আমি বলছি সব মেম্বার মানেই তো ভোটার নয়।
মেম্বার মানে ভোটার নয়, মানে সে যদি বিজেপির মেম্বার হয় সে ভোটার হবে না কেন? সে যদি বিজেপির মেম্বার হয়, আমি বিজেপির সদস্য,
না, তাহলে মেম্বারশিপ সঙ্গে সঙ্গে তাহলে তো সরকার গড়ে ফেলতো।
কিসের সরকার তো করবো 26 সালে, সরকার তো করবো। 40 লাখ সক্রিয় সদস্য হচ্ছে ভারতীয় জনতা পার্টির, তাহলে সরকার করবো না? 6 লাখ সক্রিয় সদস্য হয়েছে হরিয়ানায়, সরকার করে ফেলেছি আমরা। আর দেখুন, আমরা তো আজকে 40%, 39% ভোটে আছি, এটা তো মানবেন। আর 3-4%-এর পার্থক্য রয়েছে। এই 3-4% আমরা মেকআপ দিয়ে ফেলবো কয়েক মাসের ব্যবধান। আপনি দেখুন না, তৃণমূল কংগ্রেসে যে এখন পিসি পরাম ভাইপো চলছে, নতুন মুখ আনার লড়াই চলছে, কেন? একটাই তো কারণ যে এই পুরনো মুখগুলোকে সামনে রাখলে বিজেপির মোকাবিলা করতে পারবে না এরা। নতুন মুখ চাই, ফ্রেশ মুখ চাই। তৃণমূলের মধ্যে এইসব আওয়াজ উঠছে। মন্ত্রী পদ থেকে মুখ্যমন্ত্রীকে পুলিশ মন্ত্রীর পদ থেকে সরানোর দাবি উঠে যাচ্ছে তৃণমূলের মধ্যে, বিধায়ক হুমায়ুন কবির করছেন।
তার মানে বিজেপিকে চ্যালেঞ্জ করতে গিয়ে তৃণমূল সুপ্রিমোর পদ যায় যায় অবস্থা। প্রশ্নটা ওদের কাছে গিয়ে করুন, আমরা ঠিক আছি আমাদের জায়গা থেকে। শুনুন, আমাদের না কংক্রিট, আমাদের যতগুলো সদস্য হচ্ছে না সবাই কংক্রিট সদস্য হচ্ছে, আদর্শকে ভালোবেসে, দলটাকে ভালোবেসে। হ্যাঁ, কোনো কোনো জায়গায় তো আপনি ফিয়ার সাইকোসিস রয়েছে যে বিজেপির সাথে যাব, কালকে তার উপর অ্যাটাক হবে। 2021 সালের পর থেকে আজ পর্যন্ত 323 জন কর্মী খুন হয়েছে। সারা ভারতবর্ষে দেখেন এই রাজনৈতিক নরসংহার কোন রাজ্যে চলেছে। তো ফিয়ার সাইকোসিস থাকবে না, মানুষের মনে ভয় থাকবে না?
না, এই মেম্বারশিপ করণের এই যে আবহ, এটা কিন্তু বিজেপি আমদানি করেছে বাংলায়। আগে কোনো দল এভাবে ডেকে ডুকে মেম্বারশিপ করতো না।
কেন? আগে ওই যে ভেনেজুয়েলার জন্য ঝোলাগুড় দিন, আর সাথে 5 টাকার একটা কুপন, আপনি কমিউনিস্ট পার্টির সদস্য হলেন। ভুলে গেলেন? ভুলতে পারি বাবার নাম, ভুলবো না কো ভিয়েতনাম। এই তো আমাদের এই সমস্ত কামারহাটি, বেলগড়িয়া, রথতলা, আড়িয়াদহ, বরানগর, এই সমস্ত জায়গা ছোটবেলা থেকে দেখে আসছি। অমিতাভ নন্দীর কমরেডরা আসতেন, এই একটু ওই গাজায় বোম পড়েছে, একটু রুটি আর ঝোলা গুড় দিন। এই ইয়েতে রয়েছে ব্রিগেড হতো, ব্রিগেডের আগে বলতো বৌদি 20টা রুটি দিয়ে দেবেন, তৈরি করে দেবেন, সাথে কি 5 টাকার কুপন। কিসের? প্রাথমিক সদস্য ভারতীয়, এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হতো না তখন তো। ক্ষমতায় থেকে দাম্ভিকতার বশে ক্ষমতার যে একটা অহংকার, ক্ষমতার যে একটা মোহ, সেই সমস্ত কিছুকে আঁকড়ে জাঁকড়ে তারা এগুলোকে করতো। আমরা তো বলছি যে আপনারা যদি আজকে নাগরিক সুরক্ষার কথা ভাবেন, আপনারা যদি মোদিজির প্রকল্পগুলির সাথে সহমত হন, আপনারা যদি হিন্দু জাতীয়তাবাদী গণ আন্দোলনের ধারাকে শক্তিশালী করতে চান, আপনারা যদি পশ্চিমবঙ্গকে সোনার বাংলা বানাতে চান, এখানে যদি বেকারত্ব মোচন করতে চান, শিল্প আনতে চান, ভারতীয় জনতা পার্টির সদস্য হন। আমরা তো আমাদের অ্যাপ্রোচ নিয়ে মানুষের কাছে যাচ্ছি, আমরা তো কুপন ধরেই দিচ্ছি না।
না না, এই সদস্যের উপর ভর করেই কি 2026-এ সরকার গঠনের দিকে লক্ষ্যমাত্রা?
দেখুন, 40 লাখ সদস্য, হ্যাঁ, আর 2-3 দিনের মধ্যে এটা 50 লাখ হবে।
তা দিয়ে 26-এ সরকার গঠন
50 লাখ সক্রিয় সদস্য, প্রত্যেকের বাড়ির যদি 4টে করে ভোট হয়, 2.5 কোটি ভোট। বিজেপির 2.5 কোটি ভোট মানে তৃণমূলের ভোট 2 কোটি 30-এ নেমে আসবে। তারপর অঙ্কের হিসাবটা মমতা ব্যানার্জিকে করতে বলুন। দেখুন রাতে এখন ঘুমের ওষুধ খাচ্ছেন, ঘুমোতে পারছেন না, 26-এ ক্ষমতা যায় যায়।
মিলছে না তো। কুণাল ঘোষ একেবারে মুখ্যমন্ত্রী হিসাবে এনেই ফেলেছেন অভিষেক ব্যানার্জিকে। 26-এ সরকার গড়বেই এবং আরো 30% বেশি আসনের আসন সংখ্যা তারা গ্রহণ করবে এবং ভোট শতাংশের নিরিখে আরো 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 ব্যাপ্তি পাবে। এবং কুণাল ঘোষের যে ধরনের 6-6 আগের ভবিষ্যৎ সমীক্ষাগুলো মিলেছে, তাতে তো 26-এ অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হচ্ছেন।
কুণাল ঘোষের সমীক্ষা কুণাল ঘোষকে নিয়ে কি বলছে? উনি কি আবার বলির পাঠা হচ্ছেন? আমার কাছে তো যা খবর আছে, কুণাল ঘোষ 2026-এ নন্দীগ্রামে তৃণমূলের প্রার্থী। মমতা বন্দ্যোপাধ্যায় 1956 ভোটে হেরেছে, দেবাংশু নন্দীগ্রাম থেকে 8,500 ভোটে হেরেছে। কুণাল ঘোষ কি 80,000 ভোটে হারবে শুভেন্দু অধিকারীর কাছে? একটু খোঁজ নিন। বন্দির ডায়েরি লিখেছেন, এবার কি ওই বলির পাঠার ডায়েরি লিখবেন? এত বলে এত বলে তারপরেও জুনিয়র ছেলে ঋতব্রত টোপকে সারা দিন এই ওই এই ওই নর্দমার ভাষা নিয়ে প্রেস কনফারেন্স করেন, যাচ্ছে তাই আক্রমণ। এরপরেও না পেলেন লোকসভার টিকিট, না পেলেন রাজ্যসভা, অপেক্ষা করছে বলির পাঠা। রাজনৈতিক শহীদ, গত দশকে তৃণমূলের রাজনৈতিক শহীদ ছিল কুণাল ঘোষ, 3.5 বছর জেল খাটিয়েছিল মমতা ব্যানার্জি। এইবার আবার ওর রাজনৈতিক কেরিয়ারটাকে ডোবাবে মমতা ব্যানার্জি শুভেন্দুদার বিরুদ্ধে প্রার্থী করে। সুতরাং কুণাল ঘোষকে বলুন ওনার রাজনৈতিক ভবিষ্যতের কথাটা চিন্তা করতে।
মুখ্যমন্ত্রী হিসেবে অভিষেক ব্যানার্জিকে উনিই কিন্তু খুঁজে
বলছি তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নিজের দলের মধ্যে অভ্যুত্থান চলছে। আপনারা আমাদের সদস্যতা অভিযান নিয়ে কোশ্চেন করছেন, প্রশ্ন করুন কি তৃণমূল কংগ্রেসকে, কি অবস্থা, দলটা ভেঙে খানখান হয়ে যাচ্ছে।
না, উনি তো উল্টো কথা বলছে। তথাগত রায় বলে ফেললেন যে শুভেন্দু অধিকারী সভাপতি হবে, এবং দিলীপ ঘোষ বললেন এখনো বিজেপির মেদ বেড়েছে। তো এই তো কুণাল ঘোষ তো ওই মন্তব্যেরই পাল্টা দিয়েছেন, বলছে একদম জেরবার বিজেপি ঘরে এবং বাইরে।
কে আমাদের দলের বিরুদ্ধে বলেছেন বলুন তো? দিলীপ ঘোষ আমাদের দলের বিরুদ্ধে কোনো মন্তব্য করেছেন? তথাগত রায় আমাদের দলের বিরুদ্ধে কোনো মন্তব্য করেছেন? ওনারা সিনিয়র লিডার, ওনারা সিনিয়র লিডার, ওনাদের একটা দেখার অ্যাপ্রোচ আছে দলকে, দলকে উপদেশ দেওয়ার, দলের সাজেশন দেওয়ার ওনাদের একটা অধিকার আছে, দল তা সেই জায়গাটা দিয়েছে।
পার্টির তো সিদ্ধান্ত
আপনি যদি আমাদের দলেও আজকে দেখেন, আমাদের দলে ওই মদন আর কল্যাণের মতো এক এককে বলবে তৃণমূলের জার্সি পরে জেল খেটেছিল, আরেকজনকে বলবে যে পা ধরে বাড়ি করেছিল, একজনকে বলবে হেরো মাল, একজনকে বলবে জালিয়াতি মা, জালিয়াত মাল, এইসব কিন্তু নেই। প্রত্যেকে দলের কিভাবে শ্রীবৃদ্ধি ঘটতে পারে, দল কিভাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারে সেই নিয়ে মতামত দিচ্ছেন। কেউ বলছেন যে এইটা করলে দলের ভালো হয়। তথাগত রায় কি বলেছে? তথাগত রায় যে মন্তব্য করেছেন সেটা কোথায় দল বিরোধী? উনি তো দলের ভালো চেয়ে মন্তব্য করছেন। দিলীপ ঘোষ যে কথাটা বলেছেন কি দল বিরোধী কথা বলেছেন? এটা তো প্রত্যেকে দলের ভালো চাইছে।
না না, তাহলে তো দাঁড়াচ্ছে একদিকে শুভেন্দু গোষ্ঠী, একদিকে দিলীপ গোষ্ঠী, একদিকে সুকান্ত।
কোনো গোষ্ঠী নেই বিজেপিতে, কোনো গোষ্ঠী নেই। হিন্দু জাতীয়তাবাদী গণ আন্দোলনের ধারাকে আমরা ঐক্যবদ্ধ আর সুসংহত রাখছি, কোনো গোষ্ঠী নেই। যত মত তত পথ, শ্রীরামকৃষ্ণ বলেছিলেন। আমাদের তো পথ একটা, লক্ষ্য একটা দিকে। এবার একজন বলছেন এই পথে যাওয়া উচিত, আরেকজন বলছেন ওই পথে যাওয়া উচিত। গণতান্ত্রিক দলে তো পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানি নয়, আর সিপিএম এর দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির মিটিং নয় যে এখানে কিছু হলো না আমরা ইয়ে করে নিলাম, নিজেদের লবি বসলো না আমরা গণহারে ইস্তফা দিয়ে দিলাম। দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে।